আপনি ভিতর থেকে যতটা কঠিন হবে, মানুষ আপনার দুর্বলতার সুযোগ ততটাই কম নেবে। এইভাবে আপনি যদি নিজেকে শক্ত রাখার চেষ্টা করবেন, জীবনে অনেকটা ভালো থাকতে পারবেন। কারণ মানুষের কথার আঘাতটা সহ্য করার মতো ক্ষমতা সবার কিন্তু থাকে না। তাই চেষ্টা করবেন নিজেকে যতটা কঠোর করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে। কাঁঠাল খেয়ে খেয়ে বিচি ফেলে দিচ্ছেন না তো? আজকে আপনাদের সাথে কাঁঠালের বিচি দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব, আপনারা কিন্তু কাঁঠালের বিচি তখন আর ফেলে দিবেন না, তখন আপনারাও খেতে চাইবেন। কাঁঠালের বিচি দিয়ে খুব মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে কি কি দিয়েছি সেটাই বলে নিচ্ছি। আমি এখানে বেশ কিছুটা চিংড়ি শুটকি নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আপনারা খেতে পারেন, চিংড়ি মাছ থেকে শুটকিটা দিয়ে আমার কাছে বেশ ভালো লাগে, সেই জন্য আমি চিংড়ি মাছটা না দিয়ে চিংড়ি শুটকিটা বেশি করে দিচ্ছি। আর এখানে যাবতীয় যত ধরনের মশলা আছে সবগুলোই দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি আমি, আর কাঁচামরিচ কুচিটা দিচ্ছি। যেহেতু গুঁড়ামরিচটা খুব কম দিচ্ছি, সেক্ষেত্রে আমি কাঁচামরিচটা একটু বেশিই দিলাম। এবার সবগুলো মশলা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এর আগে দিয়ে আপনারা কি করবেন, শুটকি আর পেঁয়াজ কাঁচামরিচটা একটু তেলে ভালো করে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে শুটকির একটা গন্ধ আছে সেটা থাকবে না। যাই হোক, আপনারা দেখে নিয়েছেন আমি অনেক সময় ধরে কিন্তু সেগুলো ভেজে নিয়েছি। এবার আমি কাঁঠালের বিচি যে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিই। কাঁঠালের বিচি কীভাবে পরিষ্কার করতে হয় সেরকম একটা ভিডিও কিন্তু আমার আইডিতে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন। যাই হোক, সেটা আর দেখালাম না। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি কাঁকরোল দিব। আমি এই ভাজিটা কাঁকরোল দিয়ে আমি বেশি খাই, আমার এত এত ভালো লাগে। কাঁকরোল দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, আর হচ্ছে চিংড়ি শুটকি, সাথে কিন্তু আলু দিয়ে। অবশ্যই আপনারা চাইলে কিন্তু এভাবে একটু ট্রাই করতে পারেন। এত মজার একটা ভাজি, কি বলবো, গরম ভাত দিয়ে দুপুরবেলায় খেতে আপনাদের এত এত ভালো লাগবে। আমি কিন্তু প্রায় সময় যখন এই কাঁঠালের সিজন আসে তখন কিন্তু আমি এভাবে প্রায় সময় খাই। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি করা যায়। তো যাই হোক, আমি এবার কাঁকরোলগুলো আলুগুলো দিয়ে দিলাম, সেগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু মাংস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনার চর্বিযুক্ত যে মাংসগুলো আছে বা আমাদের যে লেয়ার মুরগি বললি বা সোনালি মুরগি, যে নামটাই বলি না কেন, সেগুলো দিয়ে কিন্তু কাঁঠালের বিচি দিয়ে খেতে খুবই মজা লাগে, মজার একটা রেসিপি। তো এই রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, আমি নিজে নিজে এই রেসিপিটা ট্রাই করেছিলাম, আর যেহেতু আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ি মাছটা আপনারা ইউজ করতে পারেন। আমি চিংড়ি মাছটা দিলে হয় কি, এতগুলো চিংড়ি মাছ দেওয়া যায় না, চিংড়ি মাছটা আসলে পরিমাণে কম দিতে হয়, কারণ চিংড়ি মাছের যেই দাম, এত দাম দিয়ে চিংড়ি মাছ কিনে এত চিংড়ি মাছ এখানে তরকারিতে দেওয়া সম্ভব না কোনোভাবে। তো সেই কারণে আমি শুটকিটা ব্যবহার করি। শুটকিটা ব্যবহার করলে হয় কি, অনেকগুলো শুটকি দেওয়া যায়, ভালো লাগে রেসিপিতে। এখানে যে তরকারির পরিমাণটা আছে সে পরিমাণের কাছাকাছি কিন্তু চিংড়ি শুটকিটাও দেওয়া আছে, আর চিংড়ি শুটকিটার কারণে আরও বেশি বেশি ভালো লাগতেছে রেসিপিটা। ভাজিটা কিন্তু অলরেডি প্রায় হয়ে আসছে, কারণ পুরো ভিডিওটা দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, সেই জন্য আর পুরো ভিডিওটা এখানে দেখালাম না। আর ভাজি করতে কিন্তু তেমন একটা সময় লাগে না, রান্না করতে গেলে কিছুটা সময় লাগলেও ঝোল তরকারি, আর এটা যেহেতু ভাজি পাতলা পাতলা করে কাটা, সেই জন্য রান্না করতে বেশি একটা সময় লাগে না। যাই হোক, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন, কারা কারা এই রেসিপিটা পছন্দ করেন সেটাও জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাইকে আল্লাহ হাফেজ।